হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের বৌদি ভাই, দেবী বৌদি ভাই। এই যে কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিয়েছি। আজ তোমাদেরকে বৌদি ভাই উচ্ছে ও আলু ভাজা করে, উচ্ছে আর আলু ভাজা করছে বৌদি ভাই দেখাচ্ছে। এই যে কড়ার মধ্যে তেলটাকে আগে তাতিয়ে নিতে হবে এবং উচ্ছে আর আলুকে গোল গোল করে কেটে নিতে হবে। নিয়ে সুন্দর করে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি বৌদি ভাই, দেখতে থাকো। বৌদি ভাই আজকে তোমাদেরকে দেখাচ্ছে উচ্ছে আলু ভাজা করে। প্লিজ বন্ধু, বৌদি ভাই এই যে উচ্ছে আলুগুলোকে এই যে কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছে, লবণ আর হলুদ মাখানো ছিল। বৌদি ভাই এই যে ভেজে নিচ্ছে উচ্ছে আলুগুলোকে, দেখো গোল গোল করে উচ্ছে আর আলু কেটেছিল। এই যে উচ্ছে আলু ভাজা করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না। বৌদি ভাইদের গাছের উচ্ছে আজকে হয়েছিল, উচ্ছে আর আলুকে একসাথে গোল গোল করে চাকা চাকা করে কেটে দিয়েছে। তারপরে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে সেগুলোকে লবণ ও হলুদ মাখিয়ে দিয়েছে। কড়ার মধ্যে তেলটা তাতিয়ে নিয়েছে। নিয়ে বন্ধুরা উচ্ছে আর আলুকে এই যে কড়াই তেল তাতিয়ে নিয়ে যে তুলে দিয়েছে। প্লিজ বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম গোল গোল চাকা চাকা করে উচ্ছে আলু ভাজা করতে পারো, তাহলে দেখবে বন্ধুরা খেতে খুব সুন্দর লাগবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে।
আজকের বেকারি গেল, আজকের টাকা খুচরা হবে।
প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না। কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বৌ তোমরা হয়তো সর্ষের তেলে রান্না করো, আর বৌদি ভাই কিন্তু বেশিরভাগ সময় রিফাইন তেলে রান্না করে, কারণ সাদা তেলে রান্না করলে, সাদা তেলে তরকারি খেলে অ্যাসিড কম হয়। ওই জন্য বৌদি ভাই সর্ষের তেলে রান্না খেতে চায় না। সর্ষের তেল মনে হয় যেন সর্ষের তেল খেলে অ্যাসিড বেশি হয়, তার জন্য বৌদি ভাই রিফাইন তেলেই রান্না করছে। প্লিজ বন্ধুরা, আমি বলবো যে সমস্ত সুগার রুগীরা আছে তারা অবশ্যই তো উচ্ছেকে ভেজে না খেয়ে উচ্ছেটাকে ভাতের মধ্যে সিদ্ধ করতে পারো। সিদ্ধ করে সেই সিদ্ধ উচ্ছেটা শুধু কামড়িয়ে খাবে, সেই ভেজে খেলে সেরকম উচ্ছের উপকার পাওয়া যায় না। তবু আমরা মুখের স্বাদে উচ্ছেটাকে এইভাবে ভেজে খাই। অ্যাকচুয়ালি আমাদের খাওয়া উচিত নয়, তবু আমরা খেয়ে থাকি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না। আজকে বৌদি ভাই তোমাদেরকে দেখাচ্ছে।
স্লো হয়েছে নাকি জিজ্ঞাসা করবো।
দেখাচ্ছে উচ্ছে আলু ভাজা করে। প্লিজ বন্ধুরা, তোমরা উচ্ছে আলু ভাজা এইভাবে করবে। দেখেছো কড়ার মধ্যে তেল চাপিয়ে এবং উচ্ছে ও আলুটাকে গোল গোল করে কেটে নিয়েছি খুব সুন্দর করে। তারপরে আমি কড়ার মধ্যে খুব সুন্দর করে তেলটা চাপিয়ে দিয়ে উচ্ছে আলুটাকে তুলে দিয়েছি। কোন কোন বন্ধুদের উচ্ছে আলু ভাজা খেতে ভালো লাগে অবশ্যই বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বৌদি ভাইকে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে আজকের অনেক মেনু নিয়ে। সব মেনু পর পর করেই দেবে তোমাদেরকে, তোমরা অবশ্যই খেয়ে বলবে কেমন হয়েছে। আমি কিন্তু বন্ধুরা আমাদের উচ্ছে গাছ তোমাদেরকে অনেকেই দেখিয়েছি। আজকে আমাদের বাগানের উচ্ছে গাছে আজকের উচ্ছে ভাজা করছি। বাজার থেকে কিনে আনিনি, আজকে ঘরে উচ্ছের গাছে উচ্ছে তুলে আজকে ভাজা করছি। প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। বৌদি ভাই আজকের কত সুন্দর উচ্ছে আলু ভাজা করছে একসাথে কীভাবে, অবশ্যই দেখতে থাকবে। অনেকেই কিন্তু উচ্ছেকে আলাদা ভাজা করে, আলুকে আলাদা ভাজা করে, অনেকে সরু সরু করে কাটে। আমি কিন্তু বন্ধুরা দেখতে সুন্দর লাগবে বলে আমি গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এগুলো দেখতে খুব সুন্দর লাগে গোল গোল চাকা চাকা করে কাটলে। দেখো বন্ধুরা, এই যে কড়াইয়ের মধ্যে উচ্ছেও সিদ্ধ হয়ে এসছে এবং আলুও সিদ্ধ হয়ে গেছে, দুটোই সিদ্ধ হয়ে এসছে। তোমরা প্লিজ দেখতে থাকো, তোমাদের বৌদিভাই আজকে তোমাদের সামনে চলে এসেছি। উচ্ছে আলু ভাজা করছে। দেখো উচ্ছে আলু উচ্ছে আলুগুলো কি সুন্দর লাল হয়ে গেছে, ভাজা হয়ে এসছে বন্ধুরা। আলুগুলো কত সুন্দর লাল হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে উচ্ছে আলু ভাজা করবে। আমাদের বৌদি ভাই চাইছে। উচ্ছেও সিদ্ধ হয়ে এসছে, আলু সিদ্ধ হয়ে এসছে। কেমন আছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদেরকে গোল গোল চাকা চাকা করে উচ্ছে আলু ভাজা করে দেখাচ্ছে। উচ্ছে আলু ভাজা অনেকে একসাথে করে না, বলে করলে নাকি আলু সিদ্ধ হয় না। তার জন্য বৌদি ভাই আজকে তোমাদেরকে একসাথেই করে দেখাচ্ছে কীভাবে উচ্ছে আলু ভাজা করতে হয় এবং কীভাবে উচ্ছে আলুগুলোকে কেটে নিতে হয়, সেটাও সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। তোমরা প্লিজ প্লিজ দেখতে থাকো।
আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে উচ্ছে আলু ভাজা করতে। প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো। দেখো উচ্ছে আলুগুলো কত সুন্দর লাল হয়ে এসছে। দেখো প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তোমাদের বৌদি ভাই চাই যে তোমরা পুরো ভিডিওটাই দেখো।
আমিও খাইয়ে দিই, তারপরে খাইতে যাবো নিয়ে প্যান আছে, হাঁড়ি আছে, তুলে নিয়ে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু উচ্ছে আলু ভাজা রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা উচ্ছে আলু ভাজা খেতে চাও তবে অবশ্যই চলে আসতে পারো। এবং বন্ধুরা, এর মধ্যে অনেকেই পেঁয়াজ দেয়, অনেকেই গুঁড়ো লঙ্কা দেয়। আমি কিন্তু ভাজার মধ্যে এইসব দিতে পছন্দ করি না, তাই আমি দিই না। সেপসাপ একদম লবণ আর হলুদ মাখিয়ে উচ্ছেটা ভাজা করছি। অনেকেই এতে গুঁড়ো লঙ্কা দিয়ে দেয়, দিলে ভাজাটা একদম লাল টকটকে হয়ে যায়, কিন্তু আমি ওটা দিতে চাই না, কারণ আমি একদম সেপসাপ উচ্ছে আলু ভাজা করতে চাই। দেখো বন্ধুরা, আমার কিন্তু উচ্ছে ভাজা রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা উচ্ছে আলু ভাজা খেতে খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। তোমাদের বৌদি ভাইয়ের উচ্ছে আলু ভাজা রেডি হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তোমাদের দেবী বৌদি ভাই তার মেনু উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজাটা সে রান্না করে ফেলেছে। অবশ্যই ভাজাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই আজকের উচ্ছে আলু ভাজা রেডি করে ফেলেছে, তোমরাও সবাই চলে এসো। বৌদি ভাই আজকের উচ্ছে আর আলু একসাথে চাকা চাকা করে কেটে দিয়ে ভেজেছে, কেমন হয়েছে অবশ্যই খেয়ে সবাই জানাবে। আজকের বৌদি ভাইয়ের হাতে উচ্ছে আলু ভাজা কেমন খেতে হয়েছে অবশ্যই খেয়ে জানাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা চলে এসো। আমি আশা করবো বৌদি বন্ধুরা আমার কেউ উচ্ছে আলু ভাজাটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভাজাটাকেই দেখবে। আমি এই যে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই যে আমার উচ্ছে আলু ভাজা রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, তোমরা চলে এসো উচ্ছে আলু ভাজা খাওয়ার জন্য। বন্ধুরা প্লিজ ভিডিওটাকে কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। নমস্কার বন্ধুরা, এখানেই বৌদি ভাই শেষ করছে ভিডিওটাকে।